আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। যারা আমার ভিডিওটি দেখেন তাদের সবার জন্য ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আসলে আজকের বিষয় হলো যে প্রবাস জীবনে ঈদের আনন্দ অনেকটাই কম। আমরা নিজেদের দেশে ঈদের আনন্দ যত সুন্দর করে করতে পারি, প্রবাস জীবনে কিন্তু এরকম হয় না। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, এখন বাংলাদেশে থাকলে ঈদের আনন্দটা অনেক সুন্দর করেই করা যেত, কিন্তু এখানে কিন্তু কুরবানি ঈদের তেমন কোনো আপনার বলতে পারেন মজা নাই। আমাদের বাংলাদেশে কত সুন্দর গরু কেনা থেকে শুরু করে কুরবানি, মাংস, গোস্ত বানানো, ভাগ বন্টন করা, একটার মধ্যে একটা খুব সুন্দর একটা আনন্দ কাজ করে। কিন্তু এইটা কিন্তু এখানে দেখা যায় না। এখানে কুরবানি দেওয়া যায়, বাট বাংলাদেশের মতো রাস্তায় ফেলে গরু কুরবানি করা এটা মানে একেবারেই অসম্ভব ব্যাপার এখানে। তো আজকে আমাদের ঈদের এখানে দ্বিতীয় দিন, আর বাংলাদেশে আজকে অবশ্যই ঈদ হচ্ছে। খুব মিস করতেছি পরিবার পরিজন, বন্ধু বান্ধব বা দেশের পরিবেশ। তো আমাদের এখানে কিন্তু আজকে বৃষ্টি, যার কারণে ঈদের আনন্দ অনেকটাই নাই বললেই চলে। একটু খারাপ লাগতেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাও যাতে একটু শান্তি পাই। এই হলো অবস্থা। এখন সকাল 11টার মতো বাজে। জানি না এই বৃষ্টি থামবে কিনা। তো আমি আজকে আমার কাজ ছিল, কাজ শেষ করে গতকাল মানে ঈদের দিন রাতে কাজ ছিল, কাজ শেষ করে সকালে বাসায় যাচ্ছি এখন। দেখেন কোথাও কোনো কুরবানির আমেজ নাই এখানে। এই হলো লন্ডনের চিত্র। মোটামুটি ইউরোপ আমেরিকা সব জায়গায় একই রকম অবস্থা। বৃষ্টির পরিমাণ মনে হয় বেড়ে গেল। তো রাস্তা পার হচ্ছি, ছাতা নিয়ে আসি নাই, এজন্য আরও সমস্যা হয়ে গেল। বলতে পারেন এখন ভিজে ভিজেই ভিডিও করা হচ্ছে। তারপর ভালো লাগছে, কারণ অত বেশি ঠান্ডা না। আজকে আমাদের এখানে শনিবার।
এই জন্য বেশিরভাগ মানুষরাই কিন্তু আপনার ঈদের সময় বিশেষ করে বাড়ি যাওয়ার জন্য, মানে নিজের দেশে ঈদ করার জন্য খুব একটা আগ্রহ কাজ করে বা সবাই যায় আমরা। তা আমি যেতে পারি নাই, আমার ছুটি ছিল না, কারণ আমার নতুন জব এখানে। ইনশাল্লাহ আপনারা দোয়া করলে আগামীবার ইনশাল্লাহ কুরবানির দেশে করব, নিয়ত রাখছি, আল্লাহ ভালো জানে। সত্যি ঈদ আসলে বোঝা যায় যে আপনার প্রবাস জীবন কতটাই মানে আপনার কি বলা যায়, কষ্টেরই বলা যায়। যে এখানকার ঈদ এটা আসলে মানে হাসি পায়, যেটা কোনো আসলে আনন্দ কোনো নাই আর কি এক কথায়। দেখেন বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়ে গেল, এখন আর মানে আমি আর ভিজে যেতে পারবো না। এইভাবে বৃষ্টিতে ভিজে গেলে কিন্তু অনেক বেশি। এখানে কতক্ষণ দাঁড়াতে পারবো সেটাও দেখার বিষয়। দুঃখের বিষয় যে আজকে ছাতা নাই আমার কাছে। তো যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তা নিজের দুঃখ কষ্ট একটু শেয়ার করলাম যে প্রবাস জীবনে ঈদের আনন্দ নেই, মজা নেই। তো ভালো থাকবেন সবাই, সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা আর কি। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। রিমঝিম বৃষ্টি।